গুড মর্নিং সবাইকে। সকাল সকাল এক কাপ হাতে নিয়ে চা আপনাদের সাথে আমি চলে আসলাম। কেমন আছেন সবাই? তো এখন হয়তো বা সকাল সকাল বললে ভুল হবে, এগারোটা বাজে, কিন্তু আমি ভিডিওটা যখন আপলোড দিব তখন হয়তো ছয়টার দিকে আপলোড দিব, তখন বিকাল হয়ে যাবে। তো good morning and good afternoon. আমার ভিডিওটি খুব ছোট্ট একটা ভিডিও, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকাল সকাল শাক সবজি নিয়ে হাজির হয়ে গেলাম। ধনিয়া পাতা এখানে নিয়ে আসছে, ফ্রেশ ধনিয়া পাতা। আমি কিন্তু চা খাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। তো এই তো ধনিয়া পাতা, এখানে আছে পালং শাক। মানে আজকে আমার বারোটা বাজবে, কারণ এই শাক টাক এগুলি বাছাবাছি করতে গেলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ অনেক কষ্ট হয়, একা একা করতে হবে। যাই হোক, এই যে শাক আর ধনিয়া পাতা আগে প্রথমে দেখে নিলাম, এটা সরিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে আসছে আটা। সকালবেলা আটা শেষ হয়ে গেছে, দুইটা দুইটা চারটা আটা নিয়ে আসছে। আর এই তো ফ্রেশ ফুলকপি নিয়ে আসছে, অনেক সুন্দর। আর বলে দিয়েছিলাম একটা লাউ নিয়ে আসতে, একটা লাউ নিয়ে আসছে। তো সকালবেলা কিন্তু খুব ফ্রেশ তাজা সবজি পাওয়া যায়, কলাতিয়া থেকে সবজিগুলি নিয়ে আসে, অনেক তাজা থাকে। খুবই কচি দেখে মনে হচ্ছে এটা মনে হয় বেশি কচি হয়ে যাবে, জানি না, দেখি। যাই হোক, মাছ যেহেতু শেষ হয়ে গেছে, মাছ নিয়ে আসছে। এটারে কি মাছ বলে, কাজলি মাছ। তো এখানে কাজলি মাছ নিয়ে আসছে, হাফ কেজি হবে হয়তোবা। এটা মনে হয় চিংড়ি মাছ, চিংড়ি, দেশি চিংড়ি, এটাও হাফ কেজি। তো চিংড়িটা আমরা সবাই পছন্দ করি, আমার দুই ছেলে পছন্দ করে, আমি পছন্দ করি। তো আমি বলেছি একটু মিডিয়াম সাইজের চিংড়ি আনতে, তাই এবার একটু মিডিয়াম সাইজের চিংড়ি নিয়ে আসছে।
আর নিয়ে আসছে এটা হলো বোয়াল মাছ, আর নিয়ে আসছে রুই মাছ। সে বাজারে গেলে আর কিছু আনুক আর না আনুক, রুই মাছ সে আনবেই। আর এবার মাছটা বেশি বড় নিয়ে আসছে। এত মাছ ফ্রিজে রাইখা খাওয়াটা আমার কাছে ভাল লাগে না, সেই খাবে না। তো আপনাদের সাথে শেয়ার করছি, সে দেখে বুঝতে পারতেছেন কত বড় একটা মাছ নিয়ে এসেছে। এটা আনছে, সাথে আবার বোয়াল মাছ নিয়ে আসছে, সাথে বোয়াল মাছ। তো মাছের বাজার, সবজি বাজার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে এই ছিল আমার আজকের ভিডিও। তো এই তো চা কিন্তু এখনো শেষ হয়নি, চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। অফ ক্যামেরা এগুলি সব গুছিয়ে নিব, কারণ ক্যামেরা ধরে গুছাতে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে। আর একটা কেকের কাজ আছে, সে কাজটা করব। শরীরটাও ভালো না, পেটটা প্রচণ্ড ব্যথা। কালকে অনেক খারাপ অবস্থা হয়েছিল, বমি বমি ভাব হয়েছিল, কিন্তু বমি হয় নাই। শরীর খুবই খারাপ ছিল কালকে, ভেবেছিলাম হয়তো মরেই যাব। যাই হোক, আল্লাহ আপনাদের দোয়ায় হয়তো বা বাঁচিয়ে রেখেছে। দোয়া করবেন সবাই আমার জন্য। আজকে সকাল থেকে পেটটা খারাপ। ও আরেকটা ওষুধ নিয়ে আসছি, শরীর প্রচণ্ড চুলকায়, পাটা চুলকায়, হাত চুলকায়, তো এটার জন্য এই মলমটা নিয়ে আসছি, নিয়ে আনাইছি আর কি আমাদের ড্রাইভারকে দিয়ে। তো লাগিয়ে দেখবো কমে কিনা, অ্যালার্জি প্রচুর বেড়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর মনটা খুবই খারাপ, যাই হোক কেন খারাপ সেটা আর নাই বলি, যদি কেউ জানতে চান অবশ্যই অন্য একটা ভিডিওতে বলবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।